আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা লাহাব পাঠ করে নামের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা লাহাব পড়ে নামের উপর ফু দিলে কি হয় বিস্তারিত জানতে এবং আমলটি শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি কিভাবে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি কি রাখতে হবে এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি সবকিছুই বিস্তারিতভাবে একেবারে সহজ আপনাদেরকে বলে দেব। অনেক সহজেই আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কোন সময় করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পরে যদি করতে পারেন তাহলে ভালো, অন্য সময় আপনি করতে পারেন। তবে অন্য সময় আপনার মন অস্থির থাকে বা আপনি অনেক পেরেশানির মধ্যে থাকেন, এই জন্য দিনের বেলায় সকালের সময়টা অনেক মন ফ্রেশ থাকে। সেই ফ্রেশ মন নিয়ে আপনি আমলটি যদি করতে পারেন তাহলে উত্তম। তো আপনি অন্য সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার মনকে স্থির রাখতে হবে এবং আপনার সব ধরনের দুনিয়াবি যত ধরনের চিন্তা ভাবনা রয়েছে সেই চিন্তা ভাবনা একেবারে দূর করে রাখতে হবে। তো আপনি ধরে নিন আপনি এই আমলটি ফজরের নামাজের পরে শুরু করেছেন। তো আপনি সর্বপ্রথম কি করবেন বা আপনার কাছে কোন জিনিস রাখতে হবে, আপনি যার উদ্দেশ্যে এই আমলটি করবেন তার নাম একটি কাগজের মধ্যে লিখবেন, তারপর লিখবেন তার মাতার নাম। এভাবে লিখে আপনার সামনে সেই কাগজটি রাখবেন। সেই কাগজটি আপনার সামনে রেখে আপনি আপনার গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইবেন, ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি যদি বড় ইস্তিগফারটি না পারেন তাহলে ছোট যে ইস্তিগফার আছে সেই ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমলটি করার শুরুতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আর কেউ নেই, এবং আমি যে উদ্দেশ্যে এই আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন আপনি করে দিন, অনেক দ্রুত যেন এই আমলে কাজ হয় আপনি সেই ব্যবস্থা করে দিন। এভাবে আপনি আমলটি করার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে নেবেন। যখন আপনার এভাবে ইস্তিগফার বলা শেষ হবে, এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলা শেষ হবে, তারপর আপনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তখন আপনি নামের উপর একটি ফু দিবেন না। তো আপনি যে দুরূদ শরীফটি পাঠ করবেন সেই দুরূদ শরীফটি দুরূদ ইব্রাহিম হলে ভালো হয়। দুরূদ ইব্রাহিম যদি আপনি পাঠ করতে পারেন তাহলে সর্বোত্তম। তো যখন আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী এভাবে সূরা লাহাব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে কাগজটি থাকবে, যে কাগজের মধ্যে নাম লেখা আছে, সেই নামের মধ্যে আপনি এভাবে একটি ফু দিবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই নামের মধ্যে আবার একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে যখন সূরা লাহাব পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে নামটি আছে সেই নামের মধ্যে আবারও একটি ফু দিয়ে দেবেন এভাবে। এভাবে কতবার সূরা লাহাব পাঠ করে আপনি কতটি ফু দেবেন? তিনবার সূরা লাহাব পাঠ করে তিনটি ফু নামের মধ্যে দিয়ে দিবেন। যখন এভাবে নামের মধ্যে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে দুরূদ শরীফ পাঠ করে সেই নামের মধ্যে আবারও আপনি দুটি ফু দিয়ে দেবেন এভাবে। এভাবে যখন আপনার আমলটি করা হয়ে যাবে, তো এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হতে পারবেন বা এভাবে সূরা লাহাব পাঠ করে নামের মধ্যে ফু দিলে কি হয়? আপনার যদি শত্রু থাকে, আপনার ডানে বামে সামনে পিছনে চারিদিকে আপনার শুধু শত্রু আর শত্রু, শত্রুর কারণে শত্রুর জ্বালায় আপনি কোনো ধরনের কাজ করতে পারছেন না, আপনি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, শত্রু আপনার কোটি কোটি টাকা নষ্ট করে ফেলছে, কোটি কোটি টাকা ক্ষতি করে ফেলছে, তো আপনি কোনোভাবেই তাদের জন্য উপরে উঠতে পারছেন না। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি যদি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার শত্রু ধ্বংস হবে, আপনার শত্রু একেবারে সমূলে ধ্বংস হয়ে যাবে। কোনোভাবেই আপনার শত্রু আর কোনোদিন আপনাকে ক্ষতি করবে না এবং আপনাকে জ্বালাবে না। তো এইভাবে সূরা লাহাব পাঠ করে নামের উপর ফু দিলে কি হয়, বা এই কাগজটি আপনি কি করবেন? এই কাগজটি আপনি আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন। এভাবে আমলটি করে যদি এই কাগজ আগুনের মধ্যে জ্বালাতে পারেন, আপনার শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে। অনেক দ্রুত এই আমলে কার্যকর হবে।